আপনার মেশিন আছে কতটি?
আমার এখানে মেশিন আছে একবার 7টা।
দৈনিক তাহলে কত কেজি আপনি উৎপাদন করতে পারেন ফেব্রিক?
দৈনিক প্রায় 1800 থেকে 2000 কেজি।
শুরুতে আপনি এই কতটা মেশিন দিয়ে শুরু করেছিলেন?
শুরুতে আমি দুইটা মেশিন দিয়ে শুরু করছিলাম। দুইটা মেশিন।
দুইটা মেশিন দিয়ে শুরু করেছিলেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিভা ও উদ্যোক্তা খুঁজে বেড়ায় বাংলাদেশের সব জায়গায়, সেই ধারাবাহিকতায় আজকে রয়েছে একটা নতুন একটি পর্ব। আজকে রয়েছে শিল্প উদ্যোক্তা পর্ব। আমি এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর জেলার কাশিমপুর এলাকায়। এখানে একজন শিল্প উদ্যোক্তা, তিনি AIR নিটিং ফেব্রিক্স ফ্যাক্টরি তৈরি করেছেন। এখানে মূলত ফেব্রিক্স তৈরি হয়। দর্শক, আজকের প্রতিবেদনে এই নিটিং ফেব্রিক্স মেশিনের উপরে একটা প্রতিবেদন থাকছে। এখানে এই মেশিনারি সম্পর্কে একটু আলোচনা করব, কী ধরনের ফেব্রিক্স তৈরি হয়। চলুন দর্শক, দেখা যাক, আমাদের সাথে থাকুন। আজকে এই নিটিং এই ফেব্রিক্সের ফ্যাক্টরিটা দেখাবো এবং আপনাদেরকে এই বিস্তারিত তথ্য তুলে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
প্রতিভা ও উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি জানতে পারলাম যে আপনি দীর্ঘদিন যাবৎ এই নিটিং ফ্যাক্টরি করেছেন, অনেকগুলা মেশিনও ক্রয় করেছেন, এই পরিচালনা করতেছেন। সেই ফ্যাক্টরিটাই আমি আমার দর্শকদেরকে দেখানোর জন্য এবং আমি নিজেও পরিদর্শন করার জন্য আপনার ফ্যাক্টরিতে আসি। শুরুতে আপনার পরিচয়টা দিন।
জি, আমার নাম Mohammad Al Amin Hossain, managing director AIR knit fabrics.
দর্শক, আসলে এই ভাইজান আমার 14 একজন ভাই, এই তিনি নিজেই নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি এই নিটিং ফ্যাব্রিক এই মেশিনারি তিনি ক্রয় করে নিজস্ব অর্থায়নে এই জিনিসটা তৈরি করেছেন। তিনি নিজেই মালিক। আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, তিনি এই পরিশ্রম করে তিল তিল করে এই তিনি AIR NEET fabrics ফ্যাক্টরিটা তৈরি করেছেন। আজকে এই নিট ফেব্রিক্সের উপরে একটা প্রতিবেদন থাকছে, দর্শক সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। AIR NEET fabrics এখন আপনার মেশিন আছে কতটি?
আমার এখানে মেশিন আছে করলাম 7টা।
দৈনিক তাহলে কত কেজি আপনি উৎপাদন করতে পারেন ফেব্রিক?
দৈনিক প্রায় 1800 থেকে 2000 কেজি, 2 টনের মতো ফেব্রিক উৎপাদন হয়।
হ্যাঁ, যা হোক ওইটাতে পরে আসি। এই অনেকে আসলে বিভিন্ন সেক্টরে নিয়ে কাজ করতেছে, আপনি এই নিট ফেব্রিক্স মানে এই ফেব্রিক জগতে, নিটিং জগতে আসার এই কিভাবে উদ্বুদ্ধ হলেন, কেন আসলেন এই জগতে?
যে আসলে সব জগতের একটা আসার একটা উদ্দেশ্য আছে, যেহেতু আমার বড় ভাইরা, আমার বড় স্যারেরা এই নিট জগৎ নিয়ে কাজ করছে, তবে সেই সূত্রে আমি ওনাদের মানে লাইন ধরে ওনাদের হাত ধরে আমি এই লাইনে আসা।
জি জি হ্যাঁ, আপনার বড় দুই ভাই তো অনেক আসলে অনেক বড়, তারা অনেক বড় মাপের একজন, এই কাজে অভিজ্ঞতা অনেক তাদের, আমি জানতে পেরেছি। তারা যে এই জগতে কাজ করছে তাদের দেখা যায় কি তাদের দিক থেকে আপনি আগ্রহী হয়েছেন।
জি জি।
যাই হোক, আপনার এই AIR NEET ফেব্রিক্সের বয়স হয়েছে কতদিন এই ফ্যাক্টরিটার?
ও ফ্যাক্টরির বয়স প্রায় 4 বছর।
4 বছর। শুরুতে আপনি এই কতটা মেশিন দিয়ে শুরু করেছিলেন?
শুরুতে আমি দুইটা মেশিন দিয়ে শুরু করতাম, মাত্র দুইটা মেশিন দিয়ে।
দুইটা মেশিন দিয়ে শুরু করেছিলেন। মাশাআল্লাহ, এখন আপনার এখানে 7টা মেশিন হয়েছে, দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আপনাকে একটু বিস্তারিত বলেন যে এই কি ধরনের, কত রকমের ফেব্রিক তৈরি করেন আপনার এই কোম্পানিতে?
আসলে আমাদের এখানে নিট জগতের যত ফেব্রিক্স হয় সবই আমরা তৈরি করি,
নিট জগতের সবগুলাই করেন?
প্রায় সবগুলোই করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বড় বড় গার্মেন্টস থেকে আমাদের অর্ডার দেয়, সুতা দেয়, আর ওরা আমাদের রিকোয়ারমেন্ট দেয় যে আমার এই সুতা দিয়ে এই কাপড় বানা দিতে হবে।
জি। আপনারা মোটামুটি নিট জগতের এই কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা সব রকমের ফেব্রিক আপনারা তৈরি করে দিতে পারবেন। যাই হোক, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ এই আপনার ফ্যাক্টরিতে, কোম্পানিতে ফেব্রিক তৈরি করতে চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার নাম্বার আমরা তাদেরকে দেব, তারা করে নিতে পারবে আপনাদের। যাক, আপনাদের ফেব্রিক্সের গুণগত মান তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই
হ্যাঁ, মাশাআল্লাহ, এখন বর্তমানে কোনো গুণগত মান খারাপ চলে না, সবাই ভালো চলে।
ভালোই চলে, তার প্রতিযোগিতার মার্কেট।
ভালো প্রতিযোগিতার মার্কেট,
হ্যাঁ,
কে কার চাইতে ভালো দিতে পারবে সবাই এই ধারণাই করে, এই চিন্তাই করে।
আপনার এখানে স্টাফ আছে কতজন এখন?
আমার স্টাফ আছে এখানে 3 জন, আমি সহ।
3 জন না? আর ওই মেশিনারি যে এই মেশিন চালায় কতজন শ্রমিক?
এখানে আছে প্রায় 12 থেকে 14 জন।
12-14 জন। এটা 24 ঘন্টায় তো চলে আপনার দুই শিফটে?
24 ঘন্টা চলে, 2 শিফটে ভাগ করে, হ্যাঁ, ডে নাইট।
জি জি না। যাই হোক, আপনার এই শিল্প উদ্যোগ হিসাবে আপনি যে একটা এই ছোটখাটো একটা ইন্ডাস্ট্রি গড়ে তুলেছেন, কারখানা গড়ে তুলেছেন, দেখে আপনার এটা ভালো লাগলো। মোটামুটি সুন্দর পরিচ্ছন্নভাবে সুন্দরভাবে একটা ফ্যাক্টরি সাজাইছেন।
আপনার ভবিষ্যৎ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আর সর্বশেষ প্রশ্ন, যদি এই সেক্টরে এই কেউ এভাবে আসতে চায় তাহলে কিছু যদি টিপস দিতেন যে যদি এই সেক্টর।
আসলে কেউ যদি পরিচিতর মধ্যে সবাই কেউ আসতে চায়, আমি তাদেরকে স্বাগত জানাই, তারা আসুক, ভালো কিছু করুক। নতুন হলে আমরা তাদের সহযোগিতা করবো, কেমন কি করতে হয় সাহায্য করবো, সহযোগিতা করবো, তারা আমরা তাদের স্বাগত জানাই।
হ্যাঁ, তবে এই যে ক্ষেত্রেই হোক, যে কোনো কাজ করতে হলে আসলে নতুন কাজ, আমি যে একটা কাজ জানি না, আমি যদি ওই সেক্টরে কাজ করতে যাই, সর্বপ্রথম আসলে ওই কাজ সম্পর্কে আমাকে আগে জানতে হবে, বুঝতে হবে, অভিজ্ঞতা নিতে হবে।
আসুক। হ্যাঁ,
হঠাৎ করে তো একজন এই অচেনা রাস্তায় কি সে রাস্তা কিন্তু তাড়াতাড়ি আগাইতে পারবেন না, আর রাস্তা যদি চেনা জানা থাকে তাহলে সে আগাইতে পারবে।
আগাইতে পারবে না,
সেই হিসাবে আসলে আমাদের ভিডিও দেখে হঠাৎ করে আপনারা সিদ্ধান্ত নিয়েন না, আসলে আগে দেখেন, বোঝেন কোন কাজটা করলে ভালো হয়, অভিজ্ঞতারও দরকার আছে, তারপরে ক্যাপিটালের দরকার আছে। এই একজন সফলতার চিত্র দেখতে ভালোই দেখা যায়, আবার ব্যর্থতার চিত্র কেউ আসলে দেখে না।
দেখা যায়, দেখে না।
একজন সফল হয়েছে ওইটা দেখে যদি আমরা বলি যে আমি এটাই করবো, আসলে এটা ঠিক না। আসলে এটা সম্পর্কে আগে ধারণা নিতে হবে, বুঝতে হবে। যাক, আপনার এটা ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এই AIR ফেব্রিক্স, নিটিং ফেব্রিক্স এই নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আর ভবিষ্যৎ পরিকল্পনা আমি থেকে প্রায় 18 থেকে 20টা মিটিং করব এখানে, যাতে আমাদের এলাকার আমাদের বড় ভাইরা আমাদের এলাকার কিছু ছেলে মেয়ে কাজকর্ম করে তাদের ফ্যামিলি নিয়ে চলতে পারে, আর ভালো একটা পরিবেশে সুন্দর একটা স্যালারির মধ্যে দিয়ে চলতে পারে। আমার এই কামনা বেশি আমার।
আসলে সুন্দর উদ্যোগ। আসলে আপনি যে একটা ই করতেছেন, এখানে অনেক লোকের কর্মসংস্থান, এখনো তো মোটামুটি 16-17 জনের কর্মসংস্থান আছে। আরো যদি আপনি মেশিনে বাড়ান, আরো লোক কর্মসংস্থানের ব্যবস্থা হবে, দেশের উন্নয়নে আপনার একটা ভূমিকা রাখতে পারবেন। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে।
আপনাকে।